আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন সরকার আসে এবং এসেই তারা প্রথমে যে ঘোষণাটা দেয় যে তারা মানুষের মত প্রকাশের যে স্বাধীনতা সেখানে তারা হস্তক্ষেপ করবে না তারা গণমাধ্যমকে উন্মুক্ত করে দিবে সরকারের সমালোচনাকে তারা সাধুবাদ জানাবে তারা চাইবে যে সরকারের সমালোচনা হোক এবং এ সরকার ডক্টর ইউনুস সরকার প্রথমে এসে বলল আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন মানে কেবল সমালোচনা করুন না প্রাণ খুলে করুন যত সমালোচনা আছে আপনারা করুন এসে বলতে আহ্বানের কথা অন্যরা কীভাবে বলেছে আমি যাই না ডক্টর ইউনুস পশ্চিমা শিক্ষা শিক্ষিত ওনারটা আমি বোঝার চেষ্টা করেছিলাম যে উনি এটা কেন বললেন যে প্রাণ খুলে সমালোচনা করুন আমি ভেবেছিলাম উনি এই কারণে বলেছেন যে যখন আপনারা সমালোচনা করবেন তো সেখান থেকে আমরা শিক্ষা নেব যে আমাদের কি ভুল ভ্রান্তিগুলো আছে আমরা কোথায় কোথায় ভুল করছি যখন সমালোচনা যদি কেউ না করে যারা আমার আশেপাশে থাকে তারা তো আমাদের স্তাবক তারা সবসময় প্রশংসাই করবে সবসময় বলবে স্যার এর চেয়ে ভালো আর কিছু হয় না এত ভালো একমাত্র আপনিই করতে পারতেন পৃথিবীতে আর কেউ এমন ভালো করার যোগ্যতা রাখেন এই সমস্ত স্তাবকতা করতে করতে মানুষের মনে একটা বিশ্বাস তারা জন্মে তৈরি করে দেয় যে সে ছাড়া আর কেউ ভালো করতে পায় না যখন মানুষের মধ্যে এই ধরনের একটা ধারণা জন্মে যে আমি কখনো ভুল করতেই পারি না তখনই কিন্তু সে সরেচারি হয়ে ওঠে যেমনটি হয়েছিলেন শেখ হাসিনা ওনার সব চারপাশে সবসময় সব সময় স্তাবকরা থাকতো মাঝে মাঝে যদি প্রেস কনফারেন্সের নামে একটা মানে আসর বসাতেন সেখানেও স্তাবকরাই যেত সাংবাদিক নাম ধারে স্তাবকরা যেত তারা যে এমনভাবে স্থাপকতা করতো এমনভাবে তোষামতি করতো যে উনি ছাড়া আর কেউ বোধ ভালো কাজটা জানে না ওনার কোনো ভুল নাই ওনার মতো মহান নেতা নাই একবার একজন বলেই ফেললো যে আপনারা আপনাকে আমরা হারিয়ে ফেলছি কারণ আপনি এখন আমাদের নেতায় এই জাতীয় নেতৃত্বের থেকে উত্তর উপড়ে উঠে আপনি বিশ্ব নেতায় পরিণত হচ্ছেন এই জন্য তিনি খুব দুঃখ পাচ্ছেন এই সমস্ত তাপকতা আমরা দেখেছি দেখে দেখে আমরা বিরক্ত হয়েছি অনেক সময় আমরা কৌতুক অনুভব করেছি তারপর যখন ইউনি সরকার বললেন যে আমাদের প্রাণ খুলে সমালোচনা করুন তখন আমি ভাবলাম উনি বোধহয় ওই নিয়ে বলেছেন যে আপনারা সমালোচনা করুন ওখান থেকে আমরা শিক্ষা নেব শিক্ষা নিয়ে আমরা সঠিক কাজটা করব কিন্তু প্রাণ খুলে সমালোচনা কি করতে দেওয়া হচ্ছে দেওয়া হলো তার বিপরীতে আমরা দেখলাম এক ধরনের মততন্ত্র কায়েম করা হলো কী ধরনের মততন্ত্র কায়ম করা হলো যিনি সমালোচনা করবেন তার উপর নানা ধরনের আঘাত করা হলো কিছু আঘাত করা হলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু আঘাত করতে হলো সামাজিকভাবে অপদস্থ করার মাধ্যমে এবং সর্বশেষ আঘাতটা করা হলো রাষ্ট্রীয়ভাবে মানে সরকার নিজে আঘাত করার জন্য নেমে পড়লেন তার সর্বশেষ উদাহরণ হলো আমাদের আনিস আলমগীরকে গ্রেফতার করা আনিস আলমগীর কি করেছিলেন আনিস আলমগীর কিছু সমালোচনা করেছিলেন সেটা কি সমালোচনা সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে সমালোচনা করেছিলেন কথাই তো বলেছিলেন আর তো কিছু না আনিস আলম তো কথা ছাড়া আর কিছু বলতে পারেন না ভাই কথাই বলেছিলেন সাংবাদিক হিসেবে কথা বলা তার অধিকার তাকে কি করা হলো তাকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার দেখানো হলো কিসে গ্রেপ্তার দেখাবে কিভাবে মামলা করবে এটা নিয়ে প্রায় আঠারো উনিশ ঘন্টা গবেষণা করা হলো ধরে নিয়ে যাওয়া হলো নিয়ে বসিয়ে রাখা হলো সারা রাত আটকে রাখা হলো কোনো মামলা মোকদ্দমা ছাড়া সারাত আটকে রাখা হলো পরের দিন তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো কেন করা হলো এটা এটা মম এটা রাষ্ট্রীয় মব সরকার পরিচালিত মম কার বিরুদ্ধে যিনি কথা বলবেন তার বিরুদ্ধে আনিস আলমগীর কি বলে সেটা আদালতে ওঠে যখন আদালতে তাকে তোলা হলো সরকার পক্ষে উকিল একটা কথা বললেন কেন আনিস আলমগীরকে রিমান্ডে নেওয়া দরকার আনিস আলমগীরের পক্ষে উকিল একটা কথা বললেন কেন আনিস আলমগীরকে জামিন দেওয়া দরকার আর আনিস আলমগীর দাঁড়িয়ে বললেন যে উনি কারো দালাল সাংবাদিক হন নাই দলের অনুগত সাংবাদিকতা করেন নাই বলে আজকে ওনার এই অবস্থা এই যে কথাটা উনি বললেন আনিস আলমগীর সেই মঞ্চে দাঁড়িয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে এটা কি পুরো সরকারের গালে একটি চপটের হাত নয় সরকারকে এই প্রশ্নগুলো জবাব দিতে পারবে পারবে না কিন্তু তারপরে তাকে গ্রেপ্তার করা হলো তাকে রিমান্ডেও দেওয়া হলো কেন রিমান্ডে দেওয়া হলো বিচারক কি মনে করে রিমান্ডে দিলেন এটা উনি ভালো জানেন নিশ্চয়ই ওনার বিবেকের কাছে উনি পরিষ্কার থাকবেন যে আনিসা আলমগীর কি করেছেন যে তাকে রিমান্ডে পাঠাতে হবে আমি যাই না উনি একজন বিচারক নিশ্চয়ই ওনার বিচার কাজ দিয়ে আমি সন্দেহ প্রকাশ প্রকাশ করছি এখন আনিস আলমগীরকে আমরা চিনি জানি আমার ওনার বিচারটা পছন্দ হয়নি এটা বলার অধিকার বলা আছে আমি জানি এটা বলার কারণে আবার আমাকে বলতে পারে আমার বিচার তোমার পছন্দ হলো না কেন পছন্দ হয়নি আমার আমি আমি এই এই বিচারে আমি ক্ষুব্ধ আনিস আলিসালে যখন গ্রেপ্তার হয়ে গেল আমরা সোশ্যালি আরও কি দেখলাম সেগুলি নিয়ে একটু কথা বলতে চাই প্যারিসে থাকা মিস্টার পিনাকি ভট্টাচার্য ওনাকে অনেকে বলেন উস্কানি ভট্টাচার্য অনেকে অনেক কথা বলেন এই ভদ্রলোককে আমি একসময় মোটামুটি জ্ঞানী মনে করতাম মানে উনি যে এতটা মানে হীন চরিত্রের হীন মন মানসিকতা হতে পারেন তার নতুন আরেকটা নমুনা দেখলাম উনি একটা ছবি দিয়েছেন তিনজনের একটা ছবি সেখানে আমিও আছি ডক্টর আব্দুল্ল তুষার আছেন আনিস আলমগীর ছিল আমরা তিনজন একটা ছবি তুলেছিলাম একসঙ্গে এক জায়গায় আমরা গিয়েছিলাম সেখানে ছবিটা তুলেছিলাম সেই ছবিটা দিয়ে মিনাকি ভট্টাচার্য কি লিখলেন উনি লিখলেন রইল বাকি দুই অর্থটা কি উনি আনিস আলমগীর জেলে গেছে এই বাকি দুজনকে জেলে যেতে হবে আপনি আমাকে জেলে পাঠাতে পারেন ভাই কোনো সমস্যা নাই আপনার ক্ষমতা আছে আপনার কথা অনুযায়ী আমাদের এই সরকার উঠে বসে ঘুমায় কায়ত হয় চিৎ হয় সবই হয় আপনি ক্ষমতা ধর আপনি পারেন কিন্তু এই পারার মাধ্যমে আপনি কি করেন গণতন্ত্র কেম করেন ভিন্ন মত যখন আপনি সহ্য করতে না পারবেন তখন সেটা কিসে গণতন্ত্র একজন কি ভিন্ন মত দিতে পারবে না আপনি যা বলবেন আপনার সঙ্গে আমাকে ইএসআর ইএসআর করতে হবে আমার কি নিজস্ব কোনো মত থাকবে না এটাই তো ছিল শেখ হাসিনার মধ্যে শেখ হাসিনা তো এই কাজটাই করত শেখ হাসিনার সামনে কোনো ভিন্ন মত দেওয়া যেত না তারপরেও আপনি বলেন ভিন্ন মত দেওয়ার কারণে ভিন্ন মত দেওয়ার কারণে শেখ হাসিনার আমলে কই আমরা তো ভিন্ন মত দিয়েছি আমাদের মধ্যে ওই রকম সন্ত্রাসবাদ মামলা হয়নি শেখ হাসিনার শাসন আমলে আমি শেখ হাসিনা শাসন নিয়ে সরকারের কর্মকাণ্ড নিয়ে ওনার ব্যক্তিগত কর্মকাণ্ড নিয়ে আমি ভিন্ন মত দিয়েছি সেটা আমার মুখে বলার দরকার নাই আপনারা অনলাইনে খুঁজেন ইউটিউবে এখনো সব আছে যদি কেউ না পান আমার সঙ্গে যোগাযোগ করে আমি দিয়ে দিবো কোন পক্ষে কোন টেলিভিশন কি বলেছি দেখেন খোঁজেন এমনকি সর্বশেষ যে প্রেস করতে আপনি এত বড় কথা বলতেছেন সেটা নিয়েও প্রথম সমালোচনামূলক কথাটা আমি বলেছি দেশের থেকে বলেছি আমার নামে মামলা হয়নি আর আপনারা এতটুকু সহ্য করতে পারেন না আমি ভিন্ন মত দিতে পারবো না এ কেমন গণতন্ত্র অথচ এই গণতন্ত্রে আমার সংবিধানকে আপনি মানেন না এই সংবিধান পচার সংবিধান হ্যান ত্যান এগুলো আপনারা বলতেই পারেন কিন্তু এই সংবিধানে বলেন সারা দুনিয়ার যে কোনো দেশের সংবিধান গিয়ে আসেন না আপনি এবং যে সংবিধান আপনারা এখন তৈরি করতে যাচ্ছেন যেটা বানাচ্ছেন সেখানেও তো মত প্রকাশের আছে স্বাধীনতাকে সেখানেও গ্যারান্টি দেওয়া হয়েছে নিশ্চয়তা দেওয়া হয়েছে তাহলে আপনি কোন সংবিধান মানবেন আপনারা মানুষকে কথা বলতে দেবেন না মানুষকে মত প্রকাশ করতে দেবেন না মত প্রকাশ করে তার উপর মত চলাবেন এই যে আরেক আছে মানে কি বলবো আরেক মহাজ্ঞানী সাংবাদিক আছেন কিছুদিন সাংবাদিক ঢাকায় করেছিল সেই ইলিয়াস হোসেন সে নিউ ইয়র্ক থেকে কি আলম পান্না জোকার তুষার এরা কোন টেলিভিশনে টক যাবে এরকম তথ্য জানলে আগে থেকে জানানোর অনুরোধ থাকলো মাইরির উপর কোনো মেডিসিন নাই সে কি বলতে চায় আমাদেরকে দূরে বসে বসে ঘেউ ঘেউ করে আপনি কাকে মার দিবেন আমরা কোন টেলিভিশনের টক শোতে যাব এটা জানারও আপনার তথ্য আপনি চান তাদের কাছে আমাকে তথ্য দেন তারপরে মায়ের দিব আপনি লোক লালাই দিবেন তো এইটা কি মত প্রকাশের স্বাধীনতা ওরা মনে করছে এই সমস্ত স্ট্যাটাস দিলে পরে আমরা কাঁপতে কাঁপতে পড়ে যাবো আরে ভাই হাসিনাকে ভয় পাই নাই হাসিনা একটা পুরো রাষ্ট্রযন্ত্র ছিল ভয় পাই নাই আর আপনি কে কোথা থেকে কে আসছেন দেশে আসতে তার পা কাঁপে হাঁটু কাঁপে সে আমাকে ভয় দেখে কি বলবো আর কিন্তু এটা কেমন আপনাকে ভাবেন একটা জিনিস যে আমি কোন টেলিভিশনে যাব এটা জানা থাকলে তাকে জানালে সে আমাকে মেডিসিন দেবে মারি ওষুধ দেয় মানে আমাকে মারতে পাঠাবে লোক আর এরা যাবে এই দেশের মানুষ কি এতটাই মূর্খ যে আপনার মতে একটা ব্ল্যাকমেলারের উন্মাদ ব্ল্যাকমেলারের অশ্লীল ব্ল্যাকমেলারের কথায় এরা যাবে হ্যাঁ আপনি পারবেন আপনি টাকা দিয়ে কিছু লোককে পাঠাতে পারবেন কিছু লোককে দশ বারো টাকা দিয়া আপনি পাঠাবেন যা যাও আছে এরকম কিছু বেকার অর্ধ উন্মাদ কিছু লোক আছে তারা হয়তো যাবে তাদের কি আসে যায় মারবে আমাকে মারুক মেরে ফেলবে মেরে ফেলুক মানুষটার অনন্তকাল বাঁচে না মানুষ তো পাঁচশো বছর বাঁচবো না আমি তোর কথা আমাকে ভয় যাবে বেটা তুই কে এগুলো মানে কি বলবো তাহলে এগুলো সরকার সাজ্জে করতেছে সরকার আনিসালামকে সমালোচনা সাজ্জে করতে তারপরে তাকে জেলে নিয়ে যায় কিন্তু তখন এই দেশে বসে কেউ আমার বিজয় দিবসকে নিয়ে অশ্লীল কথা বলতে বলে যখন কেউ আমার স্বাধীনতা নিয়ে অশ্লীল কথা বলতে বলে যখন কেউ সেনাবাহিনী নিয়ে মানে ধ্বংসাত্মক কথাবার্তা বলে যখন কেউ আমার পররাষ্ট্র পররাষ্ট্রনীতিকে ভেঙে দিতে চায় আর একটা রাষ্ট্রের মধ্যে মানে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের অখণ্ডতাকে বিখণ্ড করে দিতে চায় সেটা নিয়ে সরকারের কোনো হেলদোল নেই সরকারের সমস্যা ওই যারা কথা বলেন যারা সমালোচনা করেন তাদেরকে নিয়ে আর এই সরকার পক্ষে কি বলে প্রাণ ভরে আমাদের সমালোচনা করুন হিপোক্রেসি কাকে বলে ভাই আমরা শেখ হাসিনার সরকার দেখেছি আমরা ইউনুসের সরকার দেখলাম দেখছি এখন আরো হয়তো মাস দুয়েক দেখতে হবে সামনে কোন সরকার আসবে আমরা জানি না তাদের কি আচরণ হবে সেটাও আমরা জানি না কিন্তু একটা কথা বলে যাচ্ছি আমরা কথা বলে যাব আগেও বলেছি এখনো বলবো আগামীতেও বলবো কি হুমকি আসবে কে কি করতে চাইবে কে অঙ্কের হিসাব করবে রইল বাকি দুই রইল বাকি এক হিসাব করতে দেন আমাদেরকে থামাতে পারবেন না আমার দায়িত্ব হলো কথা বলা সাংবাদিক হিসাবে আমার দায়িত্ব হলো প্রশ্ন করা আমার দায়িত্ব হলো আপনি ভুল করলে সেটাকে ধরিয়ে দেওয়া এটা আমি করতে থাকবো প্রিয় দর্শক আশা করি আপনাদেরকে আমরা আমাদের সঙ্গে পাবো اللہ حافظ